আসসালামু আলাইকুম গাইস। পুরো কোরআনই একটা প্রশ্ন, মানুষের জীবনটাই একটা প্রশ্ন, একটা বিরাট প্রশ্ন। সে প্রশ্নের উত্তর আবার এই জীবন। সব প্রশ্নের অন্তরে লুকিয়ে থাকে উত্তর, সব উত্তরের অন্তরে থাকে প্রশ্ন। যতই খুঁজবে ততই নিত্য নতুন প্রশ্ন এসে সামনে পথ আগলে দাঁড়াবে। আর এই প্রশ্নের উত্তরে খোঁজার নামই হচ্ছে ইবাদত। লক্ষ্য করলে দেখব পুরা কোরআনে একটা প্রশ্ন, সে প্রশ্নের উত্তর আবার কোরআন নিজে। এই দুয়ারের মাঝেই মানুষের জীবন, অর্থাৎ সত্যিকারের মানুষের জীবন। কোরআন একদিকে ইঙ্গিত করেছে আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত এবং ঐক্যর দিকে, তার একক সত্তার দিকে, যে সত্তার তিনি অন্যান্য অতুলনীয়। কিন্তু অন্যদিকেই একই কোরআন তার ইচ্ছার প্রকাশের মাধ্যমে সৃষ্টির বহল বিচিত্র রূপের দিকে ইঙ্গিত করেছে। ওই যে বলা হলো, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এটি সূরা ইয়াসিনের 82 নম্বর আয়াত। তিনি ইচ্ছা করে বলেন, হও, তা সব হয়ে গেল। এক বহুত প্রকাশিত হলো। সে বিচিত্র রূপের মূলে কাজ করেছে বিপরীত দুইটি শক্তির সংঘাত এবং মিলন। এটিকে যদি বলি পুরুষ, তবে অন্যটি হবে নারী। একটিকে যদি বলি আলো, তবে অন্যটি হবে অন্ধকার। একটি যদি হয় কোমল, তবে অন্যটি হবে কঠিন। এই যে দুটি আপাতত দৃষ্টি পরস্পর বিরোধী, কিন্তু এটা শক্তির অন্তরেই অন্যান্য শক্তিতে ঘুমিয়ে থাকে। সৃষ্টির অন্তরে যেমন ঘুমিয়ে থাকে ধ্বংস এবং ধ্বংসের অন্তরে সৃষ্টি। আল্লাহর হুকুম একদিন মহাসংকোচন আবার মহাসত্তার মধ্যে প্রত্যাবর্তন করবে। প্রিয় দর্শক, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন। আপনাদের কমেন্ট পড়ে আমরা অনেক উৎসাহ পাই।